ড্রয়ার দেখ।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি আয় আয়। যাদের টাকা ওই আদম ব্যাপারী মেরেছে সবার টাকা ফেরত দিয়ে আয়।
আজ তুমি যে মহান ব্যক্তিত্বের পরিচয় দিলে, তুমি চিরদিন বাংলাদেশের মানুষের মনে বেঁচে থাকবে। তুমি বাবু না, আজ থেকে তুমি সবার মাঝে বাবুয়া হয়ে বেঁচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাবুয়া।
আজ থেকে তুমি বাবুয়া মানে প্রতিবাদ, বাবুয়া মানে যুদ্ধ।
বাবুয়া। বাবুয়া, বাবুয়া, বাবুয়া।
এই লন টাকা। আদম ব্যাপারীরা আপনার কাছে টাকা মাইরা খাইছিল না, বাবুয়া ভাই সেই টাকা ফেরত পাঠাইছে, বুঝছেন?
আল্লাহ আপনাকে ভালো করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সর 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 সর, এই তো কে রাশিতেই পড়ে রয়েছে, লাশটা কে? হ্যাঁ, ওরে মোর আল্লাহ রে, এ দেই আদম ব্যাপারী আলাউদ্দিনের লাশ। লাশ ময়না তদন্তের জন্য নিয়ে যাও।
Yes sir.
খবরটা জালাল বাইরে দিতে হয়। দুই লাখ বিশ হাজার টাকা দিয়েছি, অথচ আমার ছেলের কোনো খবর পাচ্ছি না। আমার ভাই না খেয়ে আছে।
আমার ভাইয়েরও কোনো খোঁজ পাচ্ছি না।
বাবা মা ছেলের চিন্তায় অজ্ঞান হয়ে যাচ্ছে বারবার।
আপনি আমাদের সঙ্গে চিট করেছেন,
আপনি আমাদের সঙ্গে বেইমানি করেছেন।
আপনাকে পুলিশে দেওয়া উচিত।
আপনাকে র্যাবে দেওয়া উচিত।
আপনাকে আপনাকে আইনের হাতে তুলে দেওয়া উচিত। আপনাকে র্যাবে দেওয়া উচিত। আপনাকে পুলিশে দেওয়া উচিত। আপনাকে দুদকের হাতে তুলে দেওয়া উচিত। আপনাকে যৌথ বাহিনীর হাতে তুলে দেওয়া উচিত।
চুপ, একদম চুপ। হ্যালো
জালাল ভাই, আপনার বাবা তো ফাইনাল মানুষ।
কি বাবাকে মেরে ফেলেছে? হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
সালাউদ্দিন আমার নাম। এই ঘাটে সবাই আমার নামে পানি খায়। এই ঘাটে জাহাজ, কার্গো, লঞ্চ সব আমার ইশারায় চলে। তোরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইছস? আমি বাঁচে থাকতে কাউকে ঘাটে ফিরতে দিব না।
এইবারের মতো আমাকে মাফ করে দেন, জীবন আমরা কাজ করব না।
হুম।
হ্যালো
সালাউদ্দিন ভাই, আপনার বাবা শীত হয়ে পড়ে রয়েছে, মানে শেষ।
কি বাবারে মেরে ফেলেছে? আমি এক্ষুনি আইতেছি, এক্ষুনি আইতেছি।
শফিউদ্দিন ভাই, আপনার বাবা ডান্ডি পটাশ, মানে শেষ।